নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray ও Martin প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 10 নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, বলেছে একের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের বলেছে লসাগু গুণিতক গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এই নিয়মটি প্রযোজ্য হয়। এটা হবে অপশন আ, একের উত্তরটা হবে, একের কয়ের উত্তরটা হবে অপশন আ, অর্থাৎ দুটি সংখ্যার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এরপর দেখো খয়ের বলেছে কয়েকটি সংখ্যার সাধারণ গুণিতকগুলি হলো ওই সংখ্যাগুলির ড্যাশের গুণিতক, অর্থাৎ এটা হবে সাধারণ গুণিতক বলেছে, এটা হবে লসাগুর গুণিতক। তাহলে এই অংশটার উত্তর হবে লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এরপর দেখো গয়েরটা বলেছে 5360 সংখ্যাটিতে তিনের প্রকৃত মান আর স্থানীয় মানের কত গুণ। এরপর দেখো একের ঘ বলেছে, তাহলে 5360 সংখ্যাটিতে দেখো তিনের প্রকৃত মান, তো প্রকৃত মান কত হবে? তিনের প্রকৃত মান, তিনের প্রকৃত মান 3 হয়, আর স্থানীয় মান কত হবে? তিনের স্থানীয় মান হয় 300। তাহলে আমাকে জানতে চেয়েছে তিনের প্রকৃত মান স্থানীয় মানের কত গুণ। তাহলে উত্তরটা হবে হ্রস্ব 1/100 গুণ। তাহলে স্থানীয় মানের 1/100 গুণ। এরপর দেখো তাহলে একের ঘয়ের যে বিবৃতিগুলি দেওয়া হয়েছে দেখো সেখানে দেখো একের ঘয়ের বলেছে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে সঠিক বিবৃতিটি হলো, এটা দেখো দীর্ঘয়ের উত্তরটা হবে না কোনোটি নয়।
এরপর দেখো একের ওয়াটা বলেছে কোনটি সঠিক নয়। দেখো ওয়ারটা বলেছে মৌলিক সংখ্যার দুটি গুণনীয়ক থাকে, আরেকটা বলেছে যৌগিক সংখ্যার তিনটি গুণনীয়ক থাকে। এই যে আয়েরটা কিন্তু দেখো সঠিক বক্তব্য নয়, যৌগিক সংখ্যার তিনটের বেশিও কিন্তু গুণনীয়ক থাকতে পারে। তাহলে এখানে একের দাগের ওয়ারটা দেখো আয়েরটা হবে সঠিক উত্তর। হ্যাঁ, যে যৌগিক সংখ্যার তিনটি গুণনীয়ক থাকে, এটা একদম ভুল, এটা সঠিক বক্তব্য নয়। এরপর দেখো একের ছয়েরটা বলেছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। তাহলে এখানে দেখো ছয়েরটা কীভাবে করবো। এখানে অপ্রকৃত, এখানে মিশ্র ভগ্নাংশটা দিয়েছে 13.27, তাহলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করতে গেলে দেখো 7কে 13 দিয়ে গুণ করবো, 13 সাতে 91 আর 2 যোগ করবো, যোগ করা হবে 93/7। এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এবার ছয়েরটা দেখো বলেছে একটি জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যার যোগফল সর্বদা একটি ড্যাশ সংখ্যা। উত্তর হবে বিজোড় সংখ্যা। এটার উত্তরটা হবে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যার মধ্যে যোগ করা হলে আমি সর্বদা বিজোড় সংখ্যা পাবো, তাহলে উত্তরটা হবে বিজোড় সংখ্যা। এরপর বর্গীয় জয়েরটা বলেছে বড় থেকে ছোট সাজাও। তাহলে এখানে সংখ্যাগুলো দেখো বড় থেকে ছোট সাজাচ্ছি। দেখো সব থেকে বড় আছে 65,257, এটা আছে সবচেয়ে বড় 65,257। এরপর হচ্ছে তার থেকে ছোট আসছে 65,000, দেখো 249, তার থেকে ছোট আসছে 65,232, আর সব থেকে ছোট আসছে 65,212। তাহলে এটা হলো আমার বড় থেকে ছোট সাজানো। এরপর দেখ এবার দুইয়ের দাগেরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা বলেছে 36,789 দিনে কত বছর কত মাস কত দিন হয়। তাহলে দেখো আমরা অঙ্কটা কিভাবে করব। দুইয়ের কয়েকটা আমাকে বলেছে 36,789 দিন। তাহলে এটাকে আমি যদি বছরে কনভার্ট করতে চাই তাহলে 360 দিয়ে ভাগ করব। দেখো 360 দিয়ে ভাগ করলে কত হবে, 360 একে 360 বিয়োগ করলাম, দেখো 7 বিয়োগ ফল হলো 8, নামালাম গেল না, 0 দিয়ে চালালাম 78, আর এখানে 9টা ছিল নামলো। এইবার দেখো 2 দিয়ে যাবে, 6 দুগুণে 12, 3 দুগুণে 720, তাহলে এখান থেকে বেরোলো 2 আর 6, তাহলে এখান থেকে বেরোলো 69। তাহলে এটা বেরোলো আমার বছর আর এটা বেরোলো আমার দিন। এরপর এই 59 দিনকে আমি আবার যদি মাসে কনভার্ট করতে চাই তাহলে আমি 30 দিয়ে ভাগ করব, কারণ 30 দিনে এক মাস হয়, 30 দুগুণে 60 হয়, 9 দিন অবশিষ্ট থাকলো। তাহলে আমাকে যেটা জানতে চেয়েছে 36,000, অতএব 36,789 দিন সমান আমার বেরোবে 102 বছর এই 2 মাস 2 মাস আর 9 দিন। এটা আমার উত্তর। এরপর দেখো পরের অঙ্কটা খ, 44টি গোটা লিচু ও 66টি গোটা কালো জাম সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে? এটা আমি গসাগু করে দেবো। দুইয়ের খয়েরটা বলেছে 44 আর 66, 44, 66, এটা যদি আমি 11 দিয়ে চালাই, 11 4 44, 11 4 66, এরপর 2 দিয়ে চালাই, 2 দুগুণে 4, 2 3 6, অতএব গসাগু হবে আমার 11 গুণ 2 সমান হবে 22। অতএব আমাকে জানতে চাইছি সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে, অতএব আমি লিখতে পারবো সর্বাধিক 22 জনের মধ্যে গোটা লিচু ও গোটা কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে। এটা হবে উত্তর। এরপর দেখো গয়েরটা বলেছে গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করো। তাহলে দেখো প্রথমে আমি গসাগুটা বের করি, 14 আর 21-এর, দেখো দুইয়ের গয়ে 14 আর 21-এর যদি আমি ভাগ পদ্ধতিতেই করি তাহলে দেখো 14 একে 14, 7 আর 7 দুগুণে 14, এই 14টা এখানে গিয়ে ভাজ্য হয়ে যাবে। এই তাহলে আমার গসাগু হলো সংখ্যা দুটির গসাগু হলো 7। এবার এই লসাগু করবো কী করে? দেখো এখানে 14, 21 7 দিয়ে চালাবো, কারণ 7 আমি গসাগু পেয়েছি, 7 দুগুণে 14, 7 3 21, অতএব লসাগু হবে, দেখো 8 তো যাবে না কারণ 2 আর 3 আছে, 7 গুণিতক 2 গুণিতক 3 42, 3 দুগুণে 6, 6 7 42। এইবার দেখো তোমাকে ঘয়েরটা কি বলেছে, 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে ঘয়েরটা হবে দেখো 2-এর ঘ, তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি কি কি না, একটা মৌলিক নয় যৌগিক নয় 2 হবে, এটা আমাকে বলে দিয়েছে। তাহলে 3-এর কয়েরটা হবে দেখো 3-এর ক, তাহলে দেবব্রত বাবু দেখো 7 মাসের খরচ সমান, দেখো 7 গুণিতক প্রতি মাসে তার খরচ হচ্ছে 12,270 টাকা, তাহলে এত টাকা হবে 0 2 0 7 7 49 9, হাতে থাকলো 4, 7 দুগুণে 14 আর 4 18, হাতে থাকলো 1, 7 12 84 আর 1 85, তাহলে 85,890 টাকা হলো তার 7 মাসের খরচ। এবার সেই 7 মাসের খরচটা তার 6 মাসের আয়ের সমান, অতএব এইটা হচ্ছে সমান 6 মাসের আয়। তাহলে আমাকে জানতে চেয়েছে তার প্রতি মাসের আয় মানে মাসিক আয়, তাহলে এইটাকে 6 দিয়ে ভাগ করে দেবো, অতএব তার মাসিক আয় 85,890 ভাজিতক 6 টাকা। হ্যাঁ, আর জানতে চাই তার মাসিক সঞ্চয় কত। তাহলে দেখো তার প্রতি মাসে খরচ হচ্ছে 12,270 আর প্রতি মাসে তার আয় হচ্ছে 14,315, অতএব তার মাসিক সঞ্চয় কীভাবে বার করব, এই যে তার আয় থেকে 14,315 থেকে তার খরচটা বাদ দিয়ে দেবো, অর্থাৎ 12,270 এটা বাদ দেবো, বাদ দিলে আমি তার সঞ্চয়টা পেয়ে যাবো। দেখো 5 থেকে 0 বাদ দিলে 5, 7 আর 4 11, 3 3 মিলে গেল 0, 2 4 আর একে একে মিলে গেল 0। তাহলে 2045 টাকা হবে তার প্রতি মাসে সঞ্চয়। এরপর দেখো তিনের কয়েকটা বলেছে 75 লিটার কেরোসিন তেল আর 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে আর প্রতি টিনে কত লিটার তেল ধরবে? তাহলে এটা আমি গসাগু করব। দেখো তিনের খয়েরটা 75 আর 25-এর গসাগু আমি যদি 5 দিয়ে চালাই 5 15 75, আর 5 5 25, আবার 5 দিয়ে চালাবো 5 3 15, 5 1 5। অতএব গসাগু সমান হচ্ছে আমার 5 গুণিতক 5 সমান হচ্ছে আমার 25। অতএব আমাকে জানতে চেয়েছে কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে। তাহলে টিন লাগবে বা টিন লাগবে, দেখো প্রত্যেকটা টিনে 25 লিটার করে পেট্রোল আমি রাখতে পারবো তেল। তাহলে আমার টিন লাগবে 75 লিটারের জন্য 75 ভাজিতক 25 যোগ, আবার এটা 25 লিটার আছে, তাহলে 25 ভাজিতক 25 করবো। তাহলে এটা যদি করি 25 3 75 আর 25 1 25 সমান 4টি। তাহলে টিন লাগবে কমপক্ষে 4টি। আর প্রতি টিনে কত লিটার করে তেল ধরবে এটা উত্তর হবে, এই দেখো, অতএব প্রতি টিনে তেল ধরবে 25 লিটার। দেখো তিনের কয়েকটা বলেছে একটি জমির 5-এর বড় অংশের মূল্য 3 লক্ষ টাকা হলে ওই জমির 1/4 অংশের মূল্য কত? তাহলে দেখো আমরা তিনের গয়েরটা করছি। তাহলে আমাকে বলেছে 5-এর 12 অংশের মূল্য 3 লক্ষ টাকা, 5-এর 12 অংশের মূল্য 3 লক্ষ টাকা। তাহলে এক অংশের মূল্য ভাগ হয়ে যাবে 3 লক্ষ ভাজিতক 5-এর 12, আর 1/4 অংশের মূল্য এটা গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমি লিখব 3 লক্ষ, দেখো ভাজিত থাকলে এটা ঘুরে যায়, তাহলে 12 5 হবে, আর এখানে 1/4টা তো গুণ হয়ে যাবে। এবার দেখো যদি আমি 4 3 12 কাটাকাটি করলাম, আর 5 6 30, আর এই যে 0 4টে আছে সেটা বসে যাবে 1 2 3 4। তাহলে এখানে আমার দাঁড়াচ্ছে 6 3 18 আর 4টে 0, তাহলে আমার দাঁড়াচ্ছে 1,80,000 টাকা। অতএব ওই জমিটির 1/4 অংশের মূল্য কত? 1,80,000 টাকা। তাহলে এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।